শ্রোণি অস্থিচক্র আমাদের কোমরের নিচের অংশে এই শ্রোণি অস্থিচক্র অবস্থিত। আমাদের সবচেয়ে লম্বা অস্থি কোনটা? ফিমার। এই ফিমারের উপরে যে অস্থিচক্র, এটা হচ্ছে কি? শ্রোণি অস্থিচক্র। এই শ্রোণি অস্থিচক্রে তিনটে অংশ রয়েছে। একটা হচ্ছে ইলিয়াম, এই অংশটার নাম কি? ইলিয়াম। এটা সবচেয়ে বড় অংশ, চ্যাপ্টা, তাই না? এরপর রয়েছে কি? পিউবিস। এরপর কি রয়েছে? ইসচিয়াম। এই তিনটা অস্থি মিলে পরিণত বয়সে একটা অস্থি তৈরি করে, এটার নাম হচ্ছে হিপবোন বা নিতম্বের অস্থি। তাহলে এই যে একটা নিতম্বের অস্থি, এই যে একটা নিতম্বের অস্থি, তাহলে দুইটা নিতম্বের অস্থি একত্রিত হয়ে কি তৈরি করে? শ্রোণি অস্থিচক্র। এবার দেখো ইলিয়াম, এই ইলিয়াম কি একটা প্রশস্ত অংশ, তাই না? একটা প্রশস্ত অংশ না? শ্রোণীচক্রের মধ্যে এই ইলিয়ামটা কি সবচেয়ে প্রশস্ত। এর যে কিনারা রয়েছে, এই যে কিনারা, এই যে কিনারা, এটাকে বলা হয় ইলিয়াক ক্রেস্ট বা ইলিয়াক ঝুঁটি, এর কিনারা। তাহলে এটাকে কি বলা হয়? ইলিয়াক ক্রেস্ট বা ইলিয়াক ঝুঁটি। তাহলে এই অংশ আর এই অংশ একই রকম, তাই না? এইখানে দেখো একটা কাটার মতো অংশ রয়েছে না? এই যে কাটার মতো অংশ, এই যে এটা কাটার মতো অংশ, এটা সামনের দিক, তাই না? এটা কি পিছনের দিক? এটা সামনের দিক, এটা কি পিছনের দিক? তাহলে সামনের দিকে যেহেতু এই কাটার মতো অংশটা রয়েছে, এই জন্য এটার নাম কি? অ্যান্টেরিয়র সুপিরিয়র ইলিয়াক স্পাইন বা সম্মুখ সুপিরিয়র কাটা। কোনটা? এটা। তাহলে এই কাটার মতো অংশটা কোথায় অবস্থিত? সম্মুখে অবস্থিত। এই জন্য এটার নাম কি? সম্মুখ সুপিরিয়র স্পাইন। সুপিরিয়র কেন? উপরের দিকে। তাহলে এই নিচের দিকে কি আছে? এটা কি তাহলে? এটা সম্মুখ ইনফেরিয়র স্পাইন। নিচের দিকে হলে কি হয়? ইনফেরিয়র। তাহলে এটা কি? সম্মুখ ইনফেরিয়র স্পাইন। আবার এই অংশটা কিন্তু কাটার মতো, এই বরাবর কি রয়েছে? এটা না? এই অংশ কি কাটার মতো? তাহলে এটার নাম কি? পশ্চাৎ সুপিরিয়র স্পাইন। তাহলে এর নিচে কি আছে? এই যে কাটার মতো অংশ, এটার নাম কি? পশ্চাৎ ইনফেরিয়র স্পাইন।
এবার দেখো এই পিউবিস এবং ইসিয়াম এর সংযোগ স্থলে কি রয়েছে? একটা ছিদ্র রয়েছে, তাই না? এই ছিদ্রের নাম হচ্ছে অবটুরেটর ফোরামেন। অবটুরেটর ফোরামেন। এদিকের পিউবিস, এইদিকের পিউবিস, দুই দিকের পিউবিস কোন জায়গায় একত্রিত হয়েছে? এই জায়গায়, তাই না? এই জায়গায় এসে একত্রিত হয়েছে। তাহলে যে জায়গায় একত্রিত হয়েছে এই জায়গাটার নাম হচ্ছে সিম্ফাইসিস পিউবিস বা পিউবিক সিম্ফাইসিস। এবার দেখো খুব গুরুত্বপূর্ণ একটা অংশ রয়েছে এখানে। দেখো এই অংশ দেখতে পাচ্ছ একটা খাঁজ, এই যে একটা খাঁজের ন্যায় অংশ এদিকে একটা রয়েছে, তাই না? এই যে একটা খাঁজের ন্যায় অংশ। এখানে দেখো ইলিয়ামও আছে, ইসিয়ামও আছে, পিউবিসও আছে। এই তিনটা অস্থির সংযোগস্থল কোনটা? এটা। এটা কি? ইলিয়াম। এটা কি? ইসিয়াম। এটা কি? পিউবিস। এই তিনটা অস্থির সংযোগস্থল কি একটু নিচু এবং একটা খাঁজের ন্যায় অংশ তৈরি করেছে। এটাকে বলা হয় অ্যাসিটাবুলাম। কি এটা? অ্যাসিটাবুলাম। আমাদের সবচেয়ে লম্বা অস্থি কোনটা? ফিমার। ফিমারের যে মস্তক রয়েছে, এই ফিমারের মস্তক এসে এই অ্যাসিটাবুলাম নামক জায়গায় কি হয়? বসে। তাহলে এইদিকে একটা মস্তক বসে ফিমারের, এদিকে একটা ফিমারের মস্তক বসে।